তারপরে হচ্ছে মাসুম বাই তারপরে জুনাকের এখন বর্তমান তারপরে মামলার যাওয়ার পরেও সে টাকা পয়সা এরপর গুলা কই বসে আছি সে বিভিন্ন জায়গায় আমার সাথে পাওয়া তো

যে আমি বিশ্বাস করার লাগে এখন সে বলছে দাও তুমি তারপরে বিয়ে শনিবার দিন গত শনিবারে বিয়ে সে বিয়ে করতো হইয়া হই পরে তো বন্ধ থাকে রবিবারে বারোটায় তুমি রেডি হয়ে আইসো এই কথা বললে আজ লন্ডনিস সে কথা দিছে আমার এই প্রতিবারে আমি বাস চাই আসে তারে শনিবার দিন ফোন দিছি যে আমার সাথে যোগ্রাযাত্রী কইরা কয় পূজা এখন আমি পারতাম না কোনভাবে সম্ভব না

বাচ্চাটা রেখে দাও তুমি তারপরে শনিবার দিন কত শনিবার বিয়ে হলে সে বিয়ে করতো শনিবারে তো বন্ধ থাকে রবিবারে বারোটায় তুমি হয়ে আস

সে তো নিবে না সে হিন্দু তুমি মুসলমান কি